আসসালামু আলাইকুম, Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি স্কোয়ার রুট এবং হচ্ছে কিউব রুট এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তো যাদের বেসিক এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আছে তারা আপনারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যাদের এই বিষয়গুলো নিয়ে কনফিউশন হয় বা বেসিক ক্লিয়ার নেই আমি তাদেরকে সাজেস্ট করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, আজকে আমরা এখানে দেখব যে প্রথমে স্কোয়ার রুট, আমি এখানে লিখে রেখেছি যে এক্স একটি আমি অজানা রাশি প্রকাশ করেছি যে স্কোয়ার রুট এক্স কে আমি x to the power one by two এই আকারে লিখতে পারি। তো দেখুন, আমরা যখন কোনো সূচকীয় অঙ্ক করব বা যখন কোনো ধরনের অঙ্কের সমাধান করতে যাব তখন অনেক ক্ষেত্রে আমরা এভাবে দেখব এবং প্রয়োজন হবে আমাদের অঙ্ককে সরলীকরণের ক্ষেত্রে যে আমাদের এই রুট ওভারটাকে আমরা কিভাবে পাওয়ার আকারে নিয়ে এসে সেটাকে আমরা সরল করতে পারবো। তো এই বিষয়গুলো যদি আপনারা ক্লিয়ার থাকেন তাহলে অঙ্ক করার ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে এবং অনেক দ্রুত করতে পারবেন। চাকরির পরীক্ষাগুলোতে অনেক দ্রুত আপনারা অঙ্ক সমাধান করতে পারবেন। তো দেখুন, আমি এটার এই এটিকে উদাহরণস্বরূপ আমি একটা সংখ্যা যদি আমি নিয়ে আপনাদের সামনে যে আমি রুট ওভার নাইন যদি আমি নেই, যে রুট ওভার নাইনকে আমরা কি লিখতে পারি, আমি বলেছি যে এই সেই সংখ্যাটির উপরে পাওয়ার হিসাবে ওয়ান বাই টু এইভাবে লেখা যায়, অর্থাৎ square root nine is equal to nine to the power one by two, এটি একই জিনিস। তো এটি যে একই জিনিস এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? তো দেখুন, এটি প্রমাণ করার জন্য আমি প্রথমে যে যেটি দেখাবো যে দেখেন আমরা জানি যে নাইন মানে হচ্ছে কি, নাইন মানে হচ্ছে থ্রি টু the পাওয়ার থ্রির উপরে স্কোয়ার, অর্থাৎ নাইন হচ্ছে থ্রির উপরে স্কোয়ার বা three square is equal to nine. এখন দেখুন যে এই এই যে সম্পর্কটা যে three square is equal to nine or nine is equal to three square, এটির আমি উভয় দিকে আমি কি করব, পাওয়ার ওয়ান বাই টু যদি আমি গুণ করে দিই, অর্থাৎ নাইনের উপরে আমি ওয়ান বাই টু গুণ করব এবং এই সমীকরণের যে ইকুয়ালের যে ডান দিকে থ্রি স্কোয়ার রয়েছে এই থ্রি স্কোয়ারের সাথেও আমি কি করব, পাওয়ার ওয়ান বাই টু আমি গুণ করবো, অর্থাৎ উভয় দিকে আমি power one by two one by two গুণ করলাম। তো এই গুণ করার ফলে দেখেন আমাদের এখানে কি হলো যে এই স্কোয়ারটি এবং এই যে পাওয়ার যে টুটি, এই নিচের টুটি কাটা চলে গেল। তো যখন কেটে গেল তখন আমাদের এখানে কি দেখা যাচ্ছে যে নাইন এর উপরে one by two is equal to three দেখাচ্ছে। তাহলে দেখেন যে আমরা এইটি সমান সমানও এই যেমন থ্রি জানি এবং আমরা এই যে স্কোয়ার রুট নাইন আকার সমান সমানও আমরা কি লিখতে পারি, থ্রি লিখতে পারি। যেহেতু যে root over nine is equal to three এবং হচ্ছে nine to the power one by two is equal to three, সেহেতু দেখেন যে যেহেতু দুইটা is equal to three, তার মানে আমরা কি লিখতে পারি যে এই রুট ওভার নাইন এবং হচ্ছে nine to the power one by two is equal. তো দেখুন যে এটি কিভাবে হয়, অর্থাৎ এই স্কোয়ার রুটটি কিভাবে আসলে সেই সংখ্যাটির পাওয়ার আকারে আমরা ওয়ান বাই টু আকারে লিখতে পারি, এটি নিয়ে আপনাদের প্রশ্ন আমার মনে হয় আর থাকবে না, আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে, অঙ্ক করার ক্ষেত্রে এটি অনেক হেল্পফুল হবে।
আচ্ছা, এরপরে যদি আমরা দেখি যে কিউব রুট, যে দেখুন যে কিউব রুট এক্স আমি একটি অজানা রাশি দেখিয়েছি, এই অজানা রাশির আমি এভাবেও লিখতে পারি যে সেই এক্স এর উপরে আমরা কিউব রুটের পরিবর্তে ওয়ান বাই থ্রি এই আকারে লিখতে পারি। যেমনটি এখানে আমি স্কোয়ার রুটটিকে আমি ওয়ান বাই টু দিয়েছি, এখানেও ঠিক একই রকম ভাবে আমি ওয়ান বাই থ্রি এই আকারে লিখতে পারি। তো এটিকেও আমরা এরকম একটি উদাহরণের সাহায্যে যদি দেখি কিভাবে আমরা দেখতে পারবো, আমরা যদি একটি সহজ উদাহরণ দেখি যে কিউব রুট টোয়েন্টি সেভেন, তো কিউব রুট টোয়েন্টি সেভেন যে কথা আমাদের এখানে যেরকম হবে ঠিক একই রকম ভাবে আমি এই twenty seven to the power three এই একই রকম হবে, অর্থাৎ এই দুটির মানই আসলে কি আসবে, থ্রি আসবে। এখানে যেরকম এই দুটির মানই থ্রি আস চলে আসছিল, এখানেও ঠিক একই রকম ভাবে কিউব রুট টোয়েন্টি সেভেন এবং হচ্ছে twenty seven to the power one by three এবং এই দুইটার মানই কি আসবে, থ্রি আসবে। তো কিভাবে থ্রি আসবে আমরা যদি দেখি, ঠিক একই রকম ভাবে আগে যেভাবে দেখেছিলাম যে আমরা থ্রির উপরে যদি কিউব করি তাহলে আমরা কি পাই, টোয়েন্টি সেভেন পাই, ঠিক আছে। এখন দেখুন তাহলে এই যে আগে যেরকম আমরা উভয় দিকে কি করেছিলাম ওয়ান বাই টু গুণ করেছিলাম, এখন আমরা উভয় পাশে ওয়ান বাই থ্রি পাওয়ারটি গুণ করব। তাহলে দেখুন যে থ্রির উপরে অলরেডি পাওয়ার থ্রি ছিল এবং আমরা ওয়ান বাই থ্রি গুণ করেছি, এবং ইকুয়ালের পরে যে টোয়েন্টি সেভেন রয়েছে এই টোয়েন্টি সেভেনের উপরও আমরা কি করব, ওয়ান বাই থ্রি গুণ করলাম। দেখেন এই ইকুয়ালের উভয় দিকে বাঁ দিকে এবং ডান দিকে দুই দিকে, বাঁ দিকে আমরা ওয়ান বাই থ্রি গুণ করলাম, সেটি এই যে পাওয়ার যে থ্রি আগে থেকে রয়েছে তার সাথে গুণন হয়ে গেল, এবং ডান দিকে যে টোয়েন্টি সেভেন রয়েছে তার সাথে আমরা এই ওয়ান বাই থ্রিটি গুণ করলাম। তো এখন এই পাওয়ার ওয়ান বাই থ্রি গুণ করার ফলে এই যে থ্রির যে পাওয়ার দুটি রয়েছে, এই যে নিচে থ্রি এবং এই উপরে থ্রি, এই দুটি থ্রি পাওয়ার কেটে যায়। কেটে যাওয়ার পরে এখানে কি থাকে, ওয়ান থাকে, অর্থাৎ থ্রির উপরে পাওয়ার ওয়ান মানে থ্রি আসলে কয়টি রয়েছে, একটি রয়েছে। এবং এখানে আমরা যেটি দেখেছি যে twenty seven to the power one by three এই আকারে রয়েছে। তাহলে দেখেন যে আমরা কিউব রুট সাতাশ এই টোয়েন্টি সেভেন এটা সমান সমানও যেরকম আমরা থ্রি লিখতে পারি, ঠিক একই রকম ভাবে এই যে twenty seven to the power one by three is equal to three আসলো। যেহেতু এই দুইটির মানই আসলে কি একই রকম, সেহেতু আমরা বলতে পারি যে এই cube root twenty seven cube root twenty seven is equal to two twenty seven to the power one by three is equal to three, অর্থাৎ এই তিনটি আসলে সমান। এই জন্য আমরা এই দিক থেকে এই দুইটিকে আমরা একই লিখতে পারি, এবং অঙ্ক করার সময় আমরা যখন এরকম কিউব রুট গুলোকে আমরা সরলীকরণ করব তখন আমাদের এরকম কিউব রুট থেকে আমরা সূচকীয় মান আকারে নিয়ে আসবো, তখন আমাদের অঙ্কগুলো খুব দ্রুত করতে পারবো এবং আমরা সহজে সমাধান করতে পারবো পরীক্ষার হলে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো কোয়েরি থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।